সরকার দায়িত্ব নেওয়ার আগেই রাজনৈতিক দলগুলো কোনো কোনো দল নির্বাচনের দাবি করছে।
আমি জানি
এখন আপনারা কি নির্বাচনের প্রস্তুতি নেবেন নাকি প্রাতিষ্ঠানিক সংস্কারের দিকে যাবেন?
সেটা তারা, এটা ওনারা দাবি করতেই পারেন, তারা রাজনীতি করেন, তারা দাবি করবেনই, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু ওনাদেরকেও বুঝতে হবে যে ওনারা এই 15-20 বছর কিচ্ছু করতে পারেন নাই। কারা করেছে? ছোট ছোট বাচ্চারা করেছে। কাজে এটা ছিনতাই করার কোনো কারণ নাই।
তরুণদের সাথে আমাদেরও কিন্তু সম্পর্ক ছিল না বললেই চলে। কোনো কাজ করতে গেলে তারা যে প্রাসঙ্গিক হতে পারে আমরা তো ভাবিনি। আজকে তারা নিজেদেরকে প্রাসঙ্গিক প্রমাণ করেছে এবং প্রাসঙ্গিক স্থাপন করেছে। নিশ্চয়ই আমি আশা করব তারাই দায়িত্ব একসময় না একসময় নেবে।
আমরা তরুণরা রক্ত দিয়েছি, জনগণ নাগরিকরা রক্ত দিয়েছে। জনগণ যদি মনে করে যে তরুণরাই রাষ্ট্রের হাল ধরবে, জনগণের সেই আহ্বানে সাড়া দেওয়ার জন্য বাংলাদেশের তরুণরা প্রস্তুত আছে।
যে যেখানে যত প্রবলেম আছে আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে বা রাষ্ট্রযন্ত্রে, সেই প্রবলেমগুলোকে সলভ করাটা আমাদের একটা চ্যালেঞ্জ হবে, আমাদের দায়িত্ব হবে।
শপথ অনুষ্ঠানে বিএনপি, জামাতসহ তাদের মিত্ররা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সামরিক বেসামরিক কর্মকর্তা, ছাত্র আন্দোলনের সমন্বয়করা, ব্যবসায়ী নেতৃবৃন্দ, শিক্ষক, আইনজীবী, সাংবাদিক সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। তবে সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ।